আপনি, হ্যাঁ আপনি, তলোয়ার কিংবা বন্দুক দিয়ে নয়, খুন করেছেন এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা করে আপনার জীবনের একটা লম্বা সময়। এই মুহূর্তে এই ভিডিওটা দেখে আপনি আপনার স্বপ্নের লাশের ওপর দাঁড়িয়ে আছেন, যে সময়টা ছিল আপনার জন্য একটি মহান আমানত, যা আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে, সেই সময়টা আপনি সঁপে দিয়েছেন এই স্ক্রিনে। ভিতরে ভিতরে আপনি জানেন আপনার একটা অন্য জীবন প্রাপ্য ছিল, একটা জীবন যেখানে আপনি বিজয়ী, যেখানে আপনার কথায় মানুষ অনুপ্রাণিত হয়, যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনার পরিশ্রমের সাক্ষী দেয়। কিন্তু সেই জীবনটা এখন আপনার নাগালের বাহিরে, কারণ আপনি বর্তমানের সস্তা আরামের কাছে আপনার ভবিষ্যৎকে বিক্রি করে দিয়েছেন। তাই আপনার ভেতরের সেই আগুনটা নিভে যাওয়ার আগে এই কথাগুলো আপনার হৃদয়ে গেঁথে নিন, কারণ আজ আমি আপনাকে কোনো উপদেশ দেব না, আমি আপনার হাতে আপনার জীবনের সেই হারিয়ে যাওয়া রিমোট কন্ট্রোলটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি হয়তো জানেনই না, কিন্তু প্রতিদিন আপনি একটা অদৃশ্য চুক্তিপত্রে সই করছেন। একদিকে আছে শৃঙ্খলার যন্ত্রণা, আর অন্যদিকে আছে আফসোস আর অনুশোচনার যন্ত্রণা। শৃঙ্খলার যন্ত্রণা সাময়িক, জিমে যাওয়ার কষ্ট, সকালে তাড়াতাড়ি ওঠার কষ্ট, পড়ার টেবিলে বসে থাকার কষ্ট, এগুলো অস্থায়ী। কিন্তু অনুশোচনার যন্ত্রণা সেটা স্থায়ী। সেটা আপনার আত্মার উপর একটা গভীর ক্ষতের মতো, যা সারা জীবন আপনাকে কুড়িয়ে কুড়িয়ে খাবে। ভাবুন তো, যখন আপনার বন্ধুরা সফল হবে, যখন আপনার থেকেও কম প্রতিভাবান মানুষগুলো আপনাকে ছাড়িয়ে যাবে, তখন যে যন্ত্রণাটা হবে সেটার কোনো ঔষধ আছে? আজ যে মুভিটা দেখছেন, যে গেমটা খেলছেন, যে আড্ডাটা দিচ্ছেন, সেগুলো হলো সেই অনুশোচনার কিস্তি যা আপনি আজ জমা করছেন আর ভাবছেন আরাম কিনছেন। না, আপনি নিজের ভবিষ্যতের জন্য কষ্ট কিনছেন। তাই নিজেকে প্রশ্ন করুন, কোন যন্ত্রণাটা আপনি বেছে নিতে চান, কয়েক বছরের শৃঙ্খলা নাকি সারা জীবনের আফসোস? ভেবে দেখেন সেই দিনের কথা যখন আপনার বয়স চুয়াত্তর হবে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ক্লান্ত চোখের দিকে তাকিয়ে আপনি কি বলবেন? আপনি কি গর্বের সাথে বলবেন আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করেছি? নাকি আপনার ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসবে আর বলবে, যদি সেদিন শুরু করতাম, যদি আর একটু চেষ্টা করতাম, যদি ভয় না পেতাম। এই যদিগুলো হলো পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা। আর মনে রাখবেন, একদিন এক মহান সত্তার সামনে দাঁড়িয়ে আপনাকে জবাব দিতে হবে যে তিনি আপনাকে যে অমূল্য সময়, মেধা আর সুযোগ দিয়েছিলেন তা দিয়ে আপনি কি করেছেন।
সেদিন কি আপনার কাছে আফসোস ছাড়া আর কিছু থাকবে? তাই মনে রাখবেন, আপনার যুদ্ধ কোনো মানুষের বিরুদ্ধে নয়, পরিবার, বন্ধু বা সমাজের বিরুদ্ধে নয়। আপনার আসল যুদ্ধ আপনার নিজেরই বিরুদ্ধে। জানেন তো, আপনার ভেতরে দুটো সত্তা বাস করে। একটা যে যোদ্ধা হতে চায়, জিততে চায়, ইতিহাস গড়তে চায়, আর দ্বিতীয় যে শুধু আরাম চায়, সহজ পথ খোঁজে আর অজুহাত তৈরি করে। ইসলামের ভাষায় যাকে বলে প্রবৃত্তি। প্রতিদিন সকালে এই দুই সত্তার মধ্যে যুদ্ধ হয়, আর সত্যিটা হলো এখন পর্যন্ত আপনার আরামপ্রিয় সত্তাটাই জিতে চলেছে। সে আপনাকে বলে, আজ থাক, কাল থেকে শুরু করব। আর এই কাল শব্দটা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর নেশা। এটা এমন একটা ড্রাগ যা আপনার সম্ভাবনাকে ধীরে ধীরে শেষ করে দেয়। তাই আজ এখনই আপনি সেই নেশা ছাড়ার সিদ্ধান্ত নিন। আজ আপনি আপনার ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তোলার সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, সময় আপনার সবচেয়ে বড় সম্পদ নয়, সময় হলো আপনার একমাত্র সম্পদ যা ফেরতযোগ্য নয়। ভাবুন, প্রতিদিন সকালে আপনার অ্যাকাউন্টে আপনার সৃষ্টিকর্তা ছিয়াশি হাজার চারশো টাকা জমা করে দেন, কিন্তু সত্য একটাই, দিনের শেষে যা বেঁচে যাবে তা কেড়ে নেওয়া হবে। আপনি কি একটা টাকাও নষ্ট করবেন? নিশ্চয়ই না। আপনি প্রতিটি পয়সা কাজে লাগানোর চেষ্টা করবেন। ভাই, টাকা তো আপনি আবারও আয় করতে পারবেন, কিন্তু সময়? সৃষ্টিকর্তা আপনাকে প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের একটা চেক দেন। আপনি এটাকে হয় বিনিয়োগ করতে পারেন নিজের উন্নয়নে, অথবা নষ্ট করতে পারেন সস্তা কোনো বিনোদনে। দিন শেষে এই অ্যাকাউন্ট শূন্য হয়ে যায়, কিন্তু আপনার ঘুমানোর সময় আর আফসোসের সময় ছাড়া কিছুই হাতে থাকে না। আপনার চারপাশের সফল মানুষ আর আপনার মধ্যে পার্থক্য কি? তাদেরও দিন চব্বিশ ঘন্টার, আপনারও তাই। পার্থক্যটা হলো তারা তাদের সময়ের প্রতিটি সেকেন্ডকে বিনিয়োগ করে আর আপনি খরচ করেন। তারা সময়কে কাজে লাগায়, কিন্তু সময় আপনাকে কাজে লাগায়। তারা সময়কে নিয়ন্ত্রণ করে আর সময় আপনাকেই নিয়ন্ত্রণ করে। তাই বাঁচতে চাইলে আজ থেকে নিজেকে একজন সময় বিলিয়নিয়ার হিসেবে ভাবুন এবং প্রতিটি সেকেন্ডকে সম্মান করতে শিখুন। আমার কাছে টাকা নেই, আমার পরিবেশ ভালো না, কেউ আমাকে সাপোর্ট করে না, আমার ভাগ্যটাই খারাপ, এই কথাগুলো খুব পরিচিত লাগছে, তাই তো? এগুলো হলো আপনার কারাগারের দেয়াল। আপনি নিজেই এই কারাগার তৈরি করেছেন আর নিজেই এর কয়েদি। শুনতে খুব খারাপ লাগছে, তাই না? মনে রাখবেন, পৃথিবী আপনার কান্নার গল্প শুনতে আগ্রহী নয়, পৃথিবী আপনার জয়ের গল্প শোনার জন্য অপেক্ষা করেছে। আপনার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আপনার হাতে একটা জিনিস সব সময় থাকে, আপনার চেষ্টা করার ক্ষমতা আর দোয়া করার জন্য সুযোগ। আপনার সামর্থ্যের শেষ বিন্দু দিয়ে চেষ্টা করুন, ব্যর্থ হবেন, আবার উঠুন। লোকে হাসবে, হাসতে দিন, কারণ যেদিন আপনি সফল হবেন সেদিন এই হাসির শব্দ করতালির শব্দে পরিণত হবে। সাফল্য কোনো জাদু নয়, সাফল্য হলো প্রতিদিন একঘেয়ে বিরক্তিকর কিন্তু সঠিক কাজগুলো বারবার করে যাওয়ার ফলাফল। দেখেন কি অদ্ভুত বিষয়, আমরা সবাই সফলতার চাকচিক্য দেখি, কিন্তু এর পেছনের বিরক্তিকর ব্যর্থতা দেখি না। একজন অ্যাথলিটকে মেডেল জিততে দেখেন, কিন্তু তার প্রতিদিনের ভোর চারটের সময় দৌড়ানোটা কেউ দেখেন না। একজন সফল ব্যবসায়ীকে দেখেন, কিন্তু তার রাতের পর রাত জেগে কাজ করাটা দেখেন না। ভাই, সাফল্য কোনো একদিনের বিস্ফোরণ নয়। সাফল্য হলো প্রতিদিন করা ছোট ছোট সঠিক কাজের যোগফল। প্রতিদিন এক পৃষ্ঠা পড়া, প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করা, প্রতিদিন নিজের স্কিলের উপর এক ঘন্টা সময় দেওয়া, এগুলোই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। এই বিরক্তিকর কাজগুলো করার জন্যই মানসিক শক্তির প্রয়োজন, আর যারা এই একঘেয়েমিকে ভালোবাসতে পারে তারাই অসাধারণ হয়ে ওঠে। তাই এভাবে আর কতদিন, আর কতদিন আপনি নিজের সাথে প্রতারণা করবেন? আপনার বাবা মায়ের চোখে যে স্বপ্নটা আপনি দেখেছিলেন সেটা কি এভাবেই ধুলোয় মিশিয়ে দেবেন? যে বড় বড় কথাগুলো বন্ধুদের বলেছিলেন সেগুলো কি মিথ্যা প্রমাণ করবেন? আর না, অনেক হয়েছে, এখনই সময় এই ভিডিওটা বন্ধ করুন, আপনার ফোনটা দূরে রাখুন, একটা কাগজ আর কলম নিন। এটা শুধু কাগজ নয়, এটা আপনার যুদ্ধক্ষেত্র। কলমটা আপনার তলোয়ার। বড় করে কাগজের উপর লিখুন, আমার অজুহাতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। এবার নিচে লিখুন, আগামী চব্বিশ ঘন্টায় আপনি এমন কোন একটা কাজ করবেন যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এক ইঞ্চি হলেও এগিয়ে দেবে। শুধু একটা কাজ। তারপর সেটা করুন, নিজের সমস্ত শক্তি দিয়ে করুন এবং বিশ্বাস রাখুন আপনার এই ক্ষুদ্র প্রচেষ্টায় মালিকের রহম আছে। আপনার ভেতরের ঘুমন্ত সিংহটা জেগে ওঠার জন্য অপেক্ষা করছে, তাকে আর কত ঘুম পাড়িয়ে রাখবেন? এবার অন্তত জাগতে দিন। আপনার জীবনের সেরা অধ্যায়টা এখনও লেখা বাকি, আর সেই অধ্যায়ের লেখক আপনি নিজেই।